বাংলা তথা বাঙালির আবেগের উৎসব দুর্গোৎসবের পাশাপাশি খেলাধুলো ও সামাজিক কাজেও জেলায় শ্রেষ্ঠ জায়গায় থাকবে দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ, এমনটাই অঙ্গীকার করে নতুন কমিটি গঠন করল আদর্শ সংঘ। প্রবীণ নবীনের মেলবন্ধনে এবং বিগত দিনের কার্যকরী কমিটির কাজের মূল্যায়নের মাধ্যমে গঠিত হল ইসলামপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দেশবন্ধু পাড়া আদর্শ সংঘের আগামী 2 বছরের জন্য নতুন কার্যকরী কমিটি। পশ্চিমবঙ্গের মানচিত্রে স্থান করে দেওয়া এবং বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে সারা বছর যুক্ত থাকা ঐতিহ্যবাহী এই ক্লাবের নতুন কার্যকরী কমিটিতে নতুন এবং পুরনো মুখ মিলিয়ে ঠিক পুজোর আগেই নতুন কার্যকরী কমিটি গঠন নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ক্লাবের এক্সিকিউটিভ কমিটির অন্যতম সদস্য এবং প্রবীণ কর্মকর্তা দেবাংশু দাস জানান, আগামী 2 বছরের জন্য নির্বাচিত এই কার্যকরী কমিটিতে কাজ এবং অভিজ্ঞতার নিরিখে সভাপতি পদে পুনরায় নির্বাচিত হয়েছেন শ্রীকৃষ্ণ দাস ওরফে সাধন দাস। কাজ এবং নিরলস কর্মপ্রচেষ্টার কারণে নবীন হিসেবে ক্লাবের সম্পাদক নির্বাচিত হয়েছেন রাজ সাহানি এবং কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হয়েছেন আদিত্য দাস ওরফে রানা। মূল কমিটির পাশাপাশি সারা বছর বিভিন্ন প্রকার সামাজিক কাজকর্ম পরিচালনার জন্য ক্লাবের কালচারাল সাব কমিটি, খেলা সাব কমিটি এবং সামাজিক কার্যক্রম সাব কমিটি গঠিত হয়েছে। মোট 19 জনের নতুন কার্যকরী কমিটি গঠন হয়েছে। কার্যকরী কমিটির সদস্যরা জানিয়েছেন, আগামী দিনে ক্লাবের কর্মকাণ্ড বিগত দিনের কর্মকাণ্ডকে ছাড়িয়ে যাবে, এমনটাই প্রত্যাশা।
ক্লাব সদস্য যারা আছে সকলকে ধন্যবাদ জানাই আমাকে আবার নির্বাচিত করার জন্য। আমি অনেকবার অনেককেই বলেছিলাম যে অন্তত এই বছরটা আমাকে ছাড় দেওয়া হোক, কারণ নতুন কিছু উঠে আসুক, সেই চিন্তা আমি করলাম, কিন্তু তবুও আমাকে ছাড়েনি। আমি ওদের মত মতো আমি রয়ে গেলাম। কিন্তু এবার যে আমাদের সেক্রেটারি যে হয়েছে, আমরা অনেক দিন যাবৎ চেষ্টা করছিলাম তাকে নিয়ে আসার জন্য, কিন্তু আমরা সেই আশা এবছর হয়তো পূরণ করতে পেরেছি। আরও কিছু আমরা ক্লাব কমিটির পক্ষ থেকে চিন্তাভাবনা যেটা আমরা করেছি, সেটা হলো আমরা একটা দু তিনটা কমিটি তৈরি করেছি, একটা অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছি, একটা গেমের জন্য, খেলাধুলার জন্য একটা কমিটি তৈরি করেছি, আমরা কালচারাল প্রোগ্রামের জন্য একটা কমিটি তৈরি করেছি। মানে শুধু পুজো নয়, অন্যান্য কিছু যে, হ্যাঁ, অন্যান্য যে কাজগুলো আমাদের সঙ্গে করা দরকার, মানে সমাজে থাকতে গেলে সামাজিক নিয়েই চলতে হবে, খেলা দরকার, মানুষকে পরিষেবা দেওয়া দরকার, উৎসাহ দেওয়া দরকার, এই কটা জিনিস দরকার।
সামাজিক কাজগুলো।
আমরা সেই কটা জিনিস সব রেখেছি। আগামী দিন থেকে মনে হয় এই সমস্ত চমকগুলো আপনারা আরও দেখতে পাবেন। পুজোর চমক তো প্রতি বছর থাকে, দেশবন্ধুপাড়া আদর্শ সংঘ অপেক্ষা রাখে না কারো কাছে বলার জন্য, সর্বদা একই জিনিস। এবছরও আশা করি বিগত বছরগুলোতে পিছিয়ে রেখে সামনে আরও এগিয়ে যাব। ধন্যবাদ সকলকে।
গতবার পুজোর দায়িত্ব ছিল পুরোপুরি এবং গোটা উত্তরবঙ্গবাসী একদম মানুষের ঢল নেমেছিল, উপভোগ করেছে পুজোটা। কিন্তু আপনারা স্যাটিসফাইড ছিলেন না, কারণ আপনারা আরও বেশি পূর্ণতা দিতে চেয়েছিলেন। এবছরও প্রায় বলা চলে 5, 5.5 মাস বাকি, যদি অক্টোবরে পুজো সেই অনুযায়ী আমরা একদম ধরতে পারি। তো সেক্ষেত্রে প্রস্তুতি কতটা তুঙ্গে এবং নবীন প্রবীণ মিলিয়ে আপনারা প্রত্যেকে এক্সিকিউটিভ কমিটিতে আছেন, দেশবন্ধু পাড়ার প্রতি এক্সপেকটেশন মানুষের অনেক বেশি, কি মনে হচ্ছে?
আমরা বিগত বছরের ন্যায় এবছরও সেরকম একটা বড় চমক এবার আনতে চলেছি। তো সেটা এখন আমরা সবার সামনে তুলে ধরবো না। তো আমাদের প্রস্তুতি যেটা বললেন সেটা তো আমাদের সারা বছর থাকে। তো আমরা এক এক করে সব জিনিস সাজাচ্ছি। সাজানোর পরেই যেমন আমাদের প্যান্ডেলের সঙ্গে অনেক কথাবার্তা চলছে, সেক্ষেত্রে আমরা একটা বড় ভালো কীভাবে মানুষকে আরও বেশি আকর্ষণ করা যায় এবং মানুষের মধ্যে আমাদের সেই যে চাহিদা সেটা যাতে আমরা পুনরায় এবছরও সেটা সম্পূর্ণ করতে পারি, তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
এই এজিএমটা আমাদের প্রতি বছরই হয়। এবারও আমাদের সেটা ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর হওয়ার কথা ছিল, কিছু কারণবশত এটা গতকাল আমরা সম্পূর্ণ করলাম। এবং নতুন কমিটি এবার সভাপতি হিসাবে আমাদের গত বছর বা বিগত দিনে যিনি ছিলেন শ্রীকৃষ্ণ দাস, ওনাকেই আমরা নির্বাচিত করেছি সবার সম্মতিক্রমে, উনি আবার সভাপতি। এবার সেক্রেটারি হিসাবে আমরা এবার নতুন করে একজনকে পেয়েছি, সবার আকাঙ্ক্ষা ছিল, তিনি হচ্ছেন রাজ সাহানি, আমাদের জুনিয়র, অনেক জুনিয়র এবং বেশ সবার আকাঙ্ক্ষা ছিল, সেই হিসাবে ওনাকে সবাই সম্মতিক্রমে রাজ সাহানি করা হয়েছে। এবং কোষাধ্যক্ষ হিসাবে এবার নতুন হয়েছেন, তিনি হচ্ছে আদিত্য দাস রানা, উনি হয়েছেন। এই কমেছে। আর তারপরে একটা আমাদের এক্সিকিউটিভ বডি তৈরি হয়েছে, কিন্তু মেন এখন তিনজন আছেন, কোষাধ্যক্ষ হিসাবে আদিত্য দাস রানা, সেক্রেটারি হিসেবে রাজ সাহানি এবং সভাপতি হিসাবে শ্রীকৃষ্ণ দাস।